নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে হয়ে করে। জয়গুরু জয়গুরু। আজকে আছে ভাত, আছে নিরামিষ ঝোল, আছে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা সুন্দর তরকারি, আর আছে পাবদা মাছের ঝাল, আর আছে পাবদা মাছের ঝাল।
পাবদা মাছের ঝাল।
এই হচ্ছে আজকের মেনু।
এই হচ্ছে আজকের মেনু।
হ্যাঁ, যাক, আমার এই চ্যানেলটা যারা দেখেন বা দেখছেন বা দেখবেন, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিন। প্লিজ একটু করে সাবস্ক্রাইব করলে তাহলে আমি একটু করে পাই পাই এগোতে পারি। সবার কাছে আমার এইটাই আবেদন বা কাতর আবেদন যে প্লিজ একটু করে যদি আমাকে ফলো এই একটু করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি একটু করে এগোতে পারি। তাহলে কালকে আবার জন্য নতুন করে অনুপ্রেরণা পাই আর কি, নতুন করে অনুপ্রেরণা পাই অনুপ্রেরণা পাই আর কি।
অনুপ্রেরণা প্রেরণা
যদি আপনাদের সাহায্য ছাড়া তো সম্ভব না।
তাই তো।
হ্যাঁ, দয়া করে যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয়। Please please. শুরু করা যাক।
ধোঁয়া উঠছে ভাতে, এটা সরিয়ে না,
হ্যাঁ, গরম কর কিটা।
ওই নিরামিষ।
হ্যাঁ, যদি ধোঁয়া না ওঠে শীতকালে তাহলে খেয়ে আনন্দ হয় নাকি?
হুম, খাও,
হ্যাঁ, যা খাবো হজম হয়ে যাবে। এই তো দুটোখানি দুমুঠো ভাত আছে এইতে, কিন্তু যখন তুমি এটা দেখবে তখন মনে হবে যে এক গাদা ভাত আছে ওতে। বড়িটা কিরম হয়েছে? বড়িটা এবার
ভালো।
হুম, একদম বাড়ির বড়ির মতো। বড্ড দাম। যদি বড়ি টড়ি চাই ওখান থেকে কিনে প্লাস্টিকটা খুলে ফেলে তাকে দিয়ে দিল, হয় এটা বাড়ির দেওয়া বড়ি, মেনে নেবে সে, একদম বাড়ির বড়ির মতো নেই।
হুম, কোথা থেকে নিয়েছে এটা?
আমাকে মাখন বললো ওর কাছ থেকে নিয়ে দেন, একটু দাম বেশি কিন্তু মালটা খুব ভালো। কোনো দোকান, মুদিখানার দোকান না, আলুর দোকান।
ও, বাড়ির লোক করে ই করে দিয়েছে যে বিক্রি করে।
না না, ও একটা জায়গায় বললো আমার পঁচিশ কিলো একটা ফ্যামিলিতে নেয়। আমি অর্ডার দেওয়া থাকে, ওরা হাতে বেটে তৈরি করে কুমড়ো দিয়ে।
ও ও, চাল কুমড়ো।
হুম হুম। বললো এটা বাটে না, হাতে বেটে তৈরি হয়, শিল নোড়া দিয়ে বেটে তৈরি করে। আবার কি কথা বেশ বলছিল, দিমাগ খারাপ হয়ে যাবে। আমি তাহলে নেবো না ভাই, দিমাগটা খারাপ হয়ে গেলে তাহলে চলবো কী করে?
ভাবছিলাম এখন তখন বারোটা বারোটা বেজে গেছে, মা মুরগি কাটছে অর্ডারই আর কি, ভাবছি একটু নিয়ে আসি।
মাছের ঝালটা দিয়ে খাও। মাছটা তুলে নাও, ওর মধ্যেই অনেক ইয়ে আছে। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।